নেশন ফার্স্ট মন্ত্রে বিশ্বাসী রাজনৈতিক দল যা যে দল ভারতীয় সংস্কৃতি সনাতন সংস্কৃতি এবং বিকাশবাদের উপরে দাঁড়িয়ে রাজনৈতিক কর্মকাণ্ড করে সেই দলের সদস্যতা অভিযান চলছে পশ্চিমবঙ্গে উদ্বোধন করেছেন সর্বভারতীয় নেতা আমাদের স্বরাষ্ট্র এবং সমবায় মন্ত্রী মান্যবর অমিত শাহজি সাতাশে অক্টোবর আমরা দেশে ইতিমধ্যে তেরো কোটির বেশি সদস্য হয়েছেন পশ্চিমবঙ্গে আমরা যেহেতু উৎসবের মৌসুম ছিল আমরা দুর্গা পুজো ছট পুজো ইত্যাদি জগদ্ধাত্রী পুজো বের করে আমরা এই সদস্যতা অভিযানে নেমেছি আজকে উত্তর কলকাতা সাংগঠনিক জেলার মানিকতলা দু নম্বর মণ্ডলের আমাদের সভাপতি শ্যামলবাবুর নেতৃত্বে এই সদস্যতা অভিযানে আমি জেলা সভাপতি তমগ্ন প্রাক্তন সভাপতি শিবাজিদা জেলা কমিটির দেবাশিষবাবু সহ পুরো কমিটি এবং আমাদের তাপসদা আমাদের সিনিয়র স্টেট লিডার চিত্তবাবু সহ প্রত্যেকে সুবোধ আছে আমাদের সুবোধ দাস আমাদের যুব মোর্চার প্রেসিডেন্ট অমিতাভ রায় আছে যুব মোর্চার কুশল থেকে শুরু করে সামভাবল বলেছি সবাইকে ডিপি জিএস সেক্রেটারি সবাইকে দেখতে পাচ্ছি প্রত্যেকেই আছেন মহিলা মোর্চা প্রত্যেকে অভিনন্দন এই মণ্ডলে ইতিমধ্যে পাঁচশোর উপরে মেম্বার হয়েছে আমি আশা করব অন্তত পাঁচ হাজার মেম্বার এই মন্ডল থেকে তারা তৈরি করবেন কারণ আমাদের হাতে অত্যন্ত অল্প সময় আমি এক সপ্তাহের মধ্যে এটা আমাদের কমপ্লিট করতে হবে ইতিমধ্যে রাজ্যের প্রায় কুড়ি লক্ষের কাছাকাছি নিষ্কলন দিয়ে মেম্বার হয়েছে আমাদের মাননীয় নেতা টার্গেট দিয়েছেন এক কোটি এই জন্য আমাদের সব স্তরের নেতা রাজ্য সভাপতি থেকে উৎসভাপতি সাংসদ বিধায়ক থেকে বিরোধী দলনেতা থেকে পঞ্চায়েত মেম্বার প্রত্যেকে আমরা রাস্তায় মানুষের কাছে আবেদন করছি বিজেপি আপনাদের পার্টি ভারতের পার্টি রাষ্ট্রবাদ যে প্রেমে বিশ্বাস করে সপরিবারে ভারতীয় জনতা পার্টির মেম্বার হন ভারতীয় জনতা পার্টির মেম্বার হওয়া সুযোগ ছ বছরে একবারই আসে আশা করব আপনারা সবাই আমাদের পরিবারে যুক্ত হয়ে পশ্চিমবঙ্গ থেকে যে জঙ্গল রাজ এই জঙ্গল রাজকে ছাব্বিশ সালে আমরা যাতে তুলে ফেলতে পারি আমরা যাতে পশ্চিমবঙ্গে সুশাসন এবং সুরক্ষা দিতে পারি তার জন্য প্রত্যেকটি পরিবারকে আমরা এই সদস্যতা অভিযানে যুক্ত করতে চাই সকলের কাছে বিনম্র আবেদন আপনারা একেবারে পেপারলেস পদ্ধতিতে সম্পূর্ণ প্রযুক্তিকে ব্যবহার করে এই মেম্বারশিপ জারি হচ্ছে এতে আপনারা সবাই অংশগ্রহণ করবেন আমি আজকে এখানে কয়েকজনকে মেম্বার করানোর সহযোগিতা করলাম এবং আমি দিদিকে দিদির মোবাইলে আমি এই লোক না এই দৃশ্য জাগে না মায়েরাই পৃথিবীর আলো দেখিয়েছেন আমাদের আমরাই মাতা দেবী দুর্গার পূজা করি মারা দিদিরা বোনেরা আমাদের একজন মাতৃসভা দিদিকে আমি মেম্বারশিপ করিয়ে আজকে মানিকতলা দু নম্বর মন্ডলে বিশেষ সদস্যতা অভিযান তার ক্যাম্প আমি এখানে এসে শুভেচ্ছা দান করে গেলাম গতকাল রাজ্য সভাপতি এসেছিলেন আজকে আমি এসেছি আগামী কয়েকদিন চলবে শুধু রাজ্যস্তরের নেতা নয় আমি সাধারণ মানুষকে এগিয়ে এসে ভারতীয় জনতা পার্টির সদস্যতা গ্রহণ করার বিনম্র আবেদন জানাব ভারত মাতা কি ভারত মাতা কি জয় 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 শ্রীরাম